আমাদের সব ইটে ভাঙিয়ে শেষ করে দিয়েছে। ওই যা লাগবেন তার
তো এই বুকেই বইছে যমুনা নিয়ে অথৈ প্রেমের জল। সেই যমুনার তীরে আমরা এখন অবস্থান করছি আমাদের সচেতন সংঘের দল। আমরা এসেছি যমুনার তীরে, যেখানে তাজমহল গড়ার চিন্তা ভাবনা করেছে অনেকেই। যাই হোক, সিরাজগঞ্জের সেই যমুনা নদী, আর এই যমুনার নদীর উপরে নির্মিত হয়েছে সেই বাংলাদেশের প্রথম সর্ববৃহৎ যে সেতু। আপনারা দেখতে পাচ্ছেন এটা যমুনা এই পার, এখানে শহর রক্ষা বাঁধ। এই শহর শহর রক্ষা বাঁধ থেকেই
পাশে আছে
শিশু পার্ক আছে, রাসেল পার্ক আছে। পরিবর্তিত প্রেক্ষাপটের পরবর্তী অবস্থায় আমরা এসেছি। তো আপনারা একটা সুন্দর বিকালে কাটাতে পারবেন এই পার্কে আসলে। আর এই যে এখানে নৌকা আছে, নৌকায় করে আপনারা যমুনা সেতুর নিচে এরা নিয়ে যায়, চায়না বাঁধে নিয়ে যায়।
চায়নাবাদে নিয়ে যায়।
এখান থেকে নৌকা ভাড়া করে আপনারা যেতে পারবেন।
চরে অনেক মানুষ,
হ্যাঁ,
চরে মানুষ প্রচুর চরে।
আর ওই যে বিভিন্ন চরে যে বিশাল চর যে গেছে, আমরা ওইদিকে একটু এগিয়ে দেখানোর চেষ্টা করি যে এই চরে হচ্ছে প্রচুর মানুষ। আমি এখন ক্যামেরাটা জনাব আশরাফুল ইসলামের কাছে দিচ্ছি, আর আপনারা ভিডিও করবে, দেখতে পারবেন। এই যে যমুনা নদী, বিশাল চর, লক্ষ লক্ষ বিঘা জমির মতো দাঁড়িয়ে গেছে। তবে এখানে যদি আমার মনে হয় স্বল্প মেয়াদি কিছু ফসলের দিকে সরকার গুরুত্ব দেয়, যে দুই তিন মাসে যেটা তোলা সম্ভব, তাহলে এখান থেকে কোটি কোটি টাকার কিন্তু ফসল আসতে পারে। আর আমি আছি সাথে আমার রানা ভাতিজা আশরাফুল ইসলাম, আমরা তিনজন আজকে যমুনা চর উদ্ধার করতে এসেছি। তো এই নিয়ে গবেষণা হবে, দেশের স্বার্থে কি করা যায়, কি করলে এখান থেকে উন্নতি করা যায়। সেই সাথে এই যে বিভিন্ন নৌকা বিনোদনের একটা বিষয়, আর জায়গায় জায়গায় বসার ব্যবস্থা। কিন্তু ওই যে ওইদিকে একটু ক্যামেরাটা ধরো, বসার ব্যবস্থা ছিল নিচে, কিন্তু ওনারা রিক্সার হুটে কেন বসেছেন এটাই বুঝতে পারছি না। নিচে বসলে সৌন্দর্য বৃদ্ধি পেত। নিশ্চিন্তে একটা কুকুর ঘুমিয়ে আছে। আসলে বাংলাদেশ একটা বিশাল প্রাকৃতিক সৌন্দর্য, নৈসর্গিক সৌন্দর্যের একটি দেশ এবং যমুনা নদী আমাদের জন্য একটা বিশাল মানে সুযোগ, সম্ভাবনা, সমৃদ্ধির একটা বিষয়। যদি এই যমুনা একসময় সিরাজগঞ্জবাসীর কান্না ছিল, এখন এই যে যমুনার যে শহররক্ষা বাঁধ, এই বাঁধ করার কারণে কিন্তু অনেক মানে সুন্দর একটা পরিবেশও সৃষ্টি হয়েছে, পাশাপাশি মানুষের নিরাপত্তার যে বিষয়টা সেটাও হচ্ছে। তবে নদীর একটা খেলা আছে সবসময়ই, এক পার যদি আপনি ভালোভাবে <clears throat> সেখানে বাধার সৃষ্টি করেন আর এক পার ভাঙবে, এটাই হয়তো বা হয়। আর যে এইগুলি কি, এগুলি পাথর, এগুলি দিয়েই আসলে ঢেউ বাধাপ্রাপ্ত হয়।
কেউ যাতে বাধা
আর এই বিকালবেলা এই যে ওয়াকওয়ে, এই দিক দিয়ে হাঁটতেও কিন্তু অনেক ভালো লাগে।
অনেক
অনেক, হ্যাঁ, অনেকেই হাঁটাহাঁটি করে।
ছেলে আছে।
নৌকাটা একটু দেখো, আমরা নৌকাটা দেখতে পাচ্ছি যমুনা নদীতে, দেখা যাচ্ছে নৌকা না?
হ্যাঁ, তুমি এখন অনেক প্রেম করো আর।
এবং এই যে ছোট ছোট বসার বসার ব্যবস্থা আছে সুন্দর। আমরা ওই যে চর দেখতে পাচ্ছি, সেখানে অনেক মানুষজন, একদম নদীর নিচ থেকে হেঁটেই চরে যাওয়া গেছে সম্ভবত, তাই না?
ওই যে নৌকা।
না না, নৌকা লাগে নাই, ওই যে হেঁটে হেঁটে পার হচ্ছে।